আসসালামু আলাইকুম। এই দেখেন আজকে আমি কোথায় চলে আইছি, ঢাকায় লালবাগ। এই যে লালবাগ কেল্লা দেখতেছেন, আমার পিছনে লাল লাল বিল্ডিং দেখা যাচ্ছে, বড় বড় বিল্ডিং। এই বিল্ডিং আজকে আমি চলে আইছি, ভাবছি যে একটা ভিডিও বানাবো, তো ভিডিওটা বানাই ফেলতেছি। চলেন আমরা যাই আজকে ভিতরে যা দেখে আসি ভিতরে কি কি আছে। আমরা যদি না যাই তাহলে আপনাদের সাথে দেখাতে পারবো না।
চলেন।
খুব সুন্দর একটা জায়গা, মানুষের অতিরিক্ত ভিড় দেখতেছি, মানুষ খালি ঢুকতেছে বেরোচ্ছে, ঢুকতেছে বেরোচ্ছে। চলেন আমরা ভিতর দিকে আস্তে আস্তে আগতে দেখি কি আছে ভিতরে, না দেখলে আপনাদেরকে অবশ্যই দেখাবো আমি। হলো অবস্থা।
হুম।
এই যে আমার ক্যামেরাম্যান কিটা, এটা যদি আপনাকে না দেখাই তাহলে হবেই না। এই দেখেন এলো সান্তাস ওয়ার্ল্ড, সান্তাস ওয়ার্ল্ড। এই যে ও ভিউ ভালো আসতেছে না রে, রোদ দূর পড়ে গেছে না।
রোদ হলে বেশি।
ও সুন্দর, এগুলো মেলা পুরনো পুরনো বিল্ডিং, 400 বছরের পুরনো বিল্ডিং না এইগুলো, বলে 400 বছরের পুরনো বিল্ডিং। আমার তো শুনে বিশ্বাস হলো না, মনে হচ্ছে আমি কালকে বানাই থুয়ে গেছি। বৃষ্টি নামতেছে। ও সান্তাস ওয়ার্ল্ড
এখানে কিন্তু একটা কবরস্থান আছে, ঠিক আছে?
কবরস্থান।
হ্যাঁ, এই যে এটার ভিতরে এটাই মূলত ইয়ে, এই যে
কোথায়?
এই যে যে জায়গা,
পরিবিবির সমাধি, এটা পড়ো। এই যে এই অনন্য
এই জায়গা বলে কবরস্থান আছে। এই আমার দেয়া সরজা, এই জায়গা বলে কবরস্থান আছে। কবরস্থানের মধ্যে দেখতেছি মায়ারাজের ছবি টবি তুলতেছে, কবর টবর মানতেছে না। চলেন আমরা দেখি,
এই যে পরিবিবি, মুঘল সুবেদার শায়েস্তা খাঁর প্রিয় কন্যা পরিবিবির সমাধি।
এটা এখানে হচ্ছে পরিবিবির সমাধি। চল যা।
চলেন আমরা যে দেখি কবরটা কোন জায়গায় আছে। এটার মধ্যে কবর, কবরটার মধ্যে, ওটার মধ্যে আমাকে ঢুকতে দেবে না, এটার মধ্যে আমাকে ঢুকতে দেবে না।
এটার মধ্যে
ঢুকতে যদি দিত তাহলে অবশ্যই আপনাদের নিয়ে যেতাম আমি। আটকানো দেখতেছি, ওই যে কবরটা দেখা যাচ্ছে মনে হয় সমাধি।
এটাই পরিবিবির কবর।
এই যেটা
দে বন্ধ করে দে। তাহলে এই যে চলে আসলাম ওই পাশে, এই পাশে চলে আসি। এই যে দেখছি তিনটা সমাধি আছে। আল্লাহ, সমাধি না কবর, কবর একটা কলেই আছে, তিনজন শুয়ে আছে বাচ্চা দিয়ে। কার এটা?
খোদাবন্দ মির্জা বাঙালির সমাধি।
এটা মেলা পুরনো পুরনো সমাধি, এগুলো হচ্ছে 400 বছর 500 বছর পুরনো এক একটা সমাধি, মানে হাড্ডিও খুঁজে পাওয়া যাবে না একে। যাই হোক আমরা ভিতরে আরো সামনের দিকে যাই, যাই দেখি আরো সামনে কি কি আছে। ভিডিও অবশ্যই আপনাদের সাথে আপডেট আমি শেয়ার করবো। চলেন যাই, এদের বন্ধ করে দিই।
এ টিকটক করতেছে শান্তাবা, দেখতেছেন টিকটক করতেছে। এ আবার যে টিকটকে সাইডে দেবে, আশিক ভাই ভিডিও করে দিচ্ছে। আমিও আটতেছি চারপাশেতে। সুন্দর ভালো জায়গা, অনেক মানুষজন ঘুরতে মুরতে আসে এদিকে দেখতেছি। লালবাগ কেল্লা, ঢাকা। তাহলে এলো আবহাওয়া, আবহাওয়া আজকে একটু বৃষ্টি বৃষ্টি চলে আসছে, বৃষ্টি ভিজে গেছে চারপাশে, আবহাওয়া ভালো না, যে কোনো সময় ঝড় বৃষ্টি নেমে যেতে পারে। কড়া লাগতেছে, আলাদা একটা ফিলে আছি। এই জায়গায় কবর আছে ভাই? ওই দেখেন ছাদের উপরে কি অবস্থা, মানুষজন ওই ছাদের উপরে উঠে গেছে। এলো অবস্থা, আর কিছুই বলার নেই, খালি দেখতেছি। আমি চলে আসি আজকে মেলা দূরে, আইসে খালি দেখতেছি মোটরসাইকেল হেলমেট উলমেট হাতে ঘুরে বেড়াচ্ছি হেলমেট নিয়ে। ওই যে দুইটা, আমি যে খুলনা দিয়ে মোটরসাইকেল চালাই চলে আসি লালবাগ কেল্লা দেখার জন্য। আর কি বলবো, কিছুই বলার নেই এ জায়গায়। ওই যে ছবি টবি তুলবে হন, আবার শুনতেছি, তাহলে ভিডিওটা বন্ধ করে দিতে হবে, আমার মোবাইল দিয়ে ছবি তুলবো। সারা লালবাগ কেল্লা টেল্লা ঘুরলাম, ঘোরার ফলে ভালোই লাগতেছে। এই যে উঁচুই চলে আসছি মেলা উপরে, দেখতেছি আমার পিছনে বড় বড় বিল্ডিং, মেলা পুরোনো পুরোনো বিল্ডিং, এগুলো সব ঘুরে ঘুরে দেখলাম, কবর টবরও দেখলাম। তাহলে আর কিছুই বলার নেই। আমার একটা ইউটিউব চ্যানেল আছে Afran757, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, বন্ধ করে দাও। ঘুরে দেখা, হ্যাঁ ভালো কথা কইছি, ঘুরে দেখাই দে।
এই চলো বাইরে যাই।
ওইটা হচ্ছে মসজিদ, ওই যে মসজিদ, মাশাআল্লাহ অনেক সুন্দর।